আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি quick bd channel-এ। আপনাদের সাথে আছি আমি দিদারুল আলম আরজু। মাইলস্টোন কলেজের ছাত্রছাত্রী ইতিমধ্যে যারা মৃত্যুবরণ করেছেন, সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। একজন মা বাবার আত্মচিৎকার, কান্না ডাক্তারের কাছে যখন করে, ডাক্তার যখন বলে মা বাবাকে, আপনার সন্তানের যে চিৎকার আমাদের সহ্য হচ্ছে না, আপনারা দোয়া করেন আপনার সন্তানটা যেন মারা যায়। একটা মা বাবার জন্য কতখানি কষ্টের, সেটা বলিয়ে বোঝা যাবে না। আল্লাহ তাআলা সবার যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমরা মিডিয়াতে সবসময় একটা জিনিস দেখি, এবং কি মাইলস্টোন কলেজের যে বিমান দুর্ঘটনায় আমরা দেখেছি, একটা সন্তান, একটা বাচ্চা অসুস্থ, গা পুড়ে যাচ্ছে, তার গায়ে পানি ঢালা দরকার। এই মাইলস্টোন কলেজের আশপাশে যেসব দোকানগুলো থেকে যে পানি আমরা মিডিয়াতে দেখেছি, 60 টাকা, 70 টাকার, 80 টাকার পানি 600 টাকা, 800 টাকা যারা বিক্রি করেছেন, ধিক্কার জানাই এইসব দোকানদারদেরকে, ধিক্কার জানাই যারা ব্যবসায়ীদেরকে। আপনাদের কাছে মানবতাটুকু কোথায়? কিসের মানবতা আপনাদের কাছে আছে? আপনি ব্যবসা করেন হালালভাবে, সমস্যা নাই। আপনি 60 টাকার পানি 100 টাকা বিক্রি করেন, 60 টাকার পানি আপনি 100 টাকা বিক্রি করেন, তাতে সমস্যা নাই। আপনি 60 টাকা, 80 টাকার পানি আপনি কেন 600 টাকা বিক্রি করবেন? একটা মানুষকে বিপদের মধ্যে ফেলে আপনি ঠকিয়ে যে ব্যবসার আপনি চিন্তা ভাবনা করছেন, কয় টাকা বিজনেস করছেন আপনি? না 5,000 টাকা ইনকাম করছেন, না 10,000 টাকা ইনকাম করছেন? আপনার 5,000, 10,000 টাকার কি আপনার জীবনের লাইফ যাবে? এই যে সন্তান যেগুলো আপনার যে পানির জন্য যে আত্মচিৎকার, যে কান্না, যে হাহাকার করছে, গা পুড়ে যাচ্ছে, শরীর পুড়ে যাচ্ছে, মৃত্যুর যে যন্ত্রণা, গায়ের পোড়ার যে গন্ধ, দুর্গন্ধ, যে যন্ত্রণা, কাল আপনার সন্তান যে এরকম হবে না, আপনি কিভাবে বিশ্বাস করলেন? আপনার সন্তানও তো ওটা হতে পারতো, তখন আপনার অবস্থাটা কি হতো? আমরা মিডিয়াতে আরো অনেক সময় আমরা দেখেছি, কোনো একটা দুর্ঘটনা, কোনো একটা অঘটন, কোনো একটা বিপদ, কোনো একটা ফায়ারিং, কোনো একটা বিপদ আপদ হয়েছে কোনো জোনে, কোনো এরিয়াতে, কোনো এলাকাতে, সিটিতে, গ্রামে, মহল্লাতে, যে অবস্থা, যে জিনিসটা টান, যে জিনিসটার চাহিদা সবচেয়ে বেশি, ঠাস করে আপনারা কি করেন ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ীরা আপনারা কি করেন, ওই পণ্যটার দাম 1 টাকার পণ্য আপনি 100 টাকা করে ফেলেন। এটা আপনার এই যে ব্যবসাটা, এটা আপনার কি হাস্য ব্যবসা? এটা আপনি মানুষকে ঠকিয়ে কয় টাকা দিয়ে আপনি কি, এই টাকাটা আপনি কি আসবে জীবনে?
1 টাকার ভাড়া, 10 টাকার ভাড়া, আপনার 50 টাকার, 100 টাকার ভাড়া, আপনি মানবিক যদি আপনার মানব থাকে, আপনার কাছে যদি হিউম্যান বিং যদি আপনার কাছে থাকে, মনুষ্যত্ব যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি 100 টাকার যেখানে ভাড়া আপনি ওটা ছেড়ে দেন, ওটা নেবেন না, না নেন, কি হয়েছে আপনার 100 টাকা আল্লাহ আপনাকে অন্য খান দিয়ে দিয়ে দিবে। আপনি যে মানুষটা বিপদগ্রস্ত, তার ওই রুগীটাকে, অসুস্থ ব্যক্তিটাকে হসপিটালে নিতে হবে, তার কাছ থেকে আপনি কিভাবে যে আপনি 100 টাকার ভাড়াটা আপনি 1000 টাকা চার্জ নেবেন? আপনার এই যে এই উপার্জন, এই উপার্জন তো আপনার হালাল হবে না, এই উপার্জন তো আপনার কাছে আসবে, গিভ অ্যান্ড টেক। এই জিনিসটা, এই বিপদটা যদি আপনার কাছে আসবে, আজ না হয়তো কাল, তখন আপনি কি করবেন? শিওর আসবে আপনার কাছে 100%। আপনি লিখিত রাখেন, যেই মাইলস্টোনের কলেজের সামনে যেই দোকানদারগুলো, যে ব্যবসায়ী, যে অসাধু ব্যবসায়ীরা 80 টাকার পানি যে 600 টাকা নিয়ে গেছেন, ধিক্কার জানা আপনাদেরকে, আপনাদের প্রতি ঘৃণা জানাচ্ছি আপনারা যে টাকাটা নিয়েছেন। এখনো সময় আছে, আপনার বাচ্চা, আপনার সন্তান এইভাবে আগুনে পুড়ে মারার সময় টুকু আপনি দেখার আগে আপনি এই যে 60 টাকার জিনিস, আপনি যে পণ্য যেটা আপনি 600 টাকা নিচ্ছেন, এক্ষুনি আল্লাহর ওয়াস্তে এই টাকাটা এই শিশুদের আর্তনাদ, চিৎকার, কান্না আল্লাহর কাছে পৌঁছানোর আগেই আপনি এখনই দয়া করে যে টাকাটা অসাধু উপায়ে উপার্জন করছেন, এটা এখনই আপনি দান করে দেন, ছুঁড়ে ফেলে দেন এই টাকা। আপনার কাছে যদি হিউম্যান বিং থাকে, যে আপনার কাছে মনুষ্যত্ব থাকে, মনুষ্যত্ব মানে আপনার কাছে যে মানুষ আপনি, আপনার কাছে যে আপনি মনে মনে ধারণ করেন যে আমি মানুষ, আমি জানোয়ার না, আমি পশু না। আপনি যে 100 টাকার ভাড়াটা যে আপনি 1000 টাকা নিচ্ছেন, আপনার কাছে এই যে জিনিসটা আপনি অমানবিকভাবে আপনি টাকাটা অসাধু উপায়ে ইনকাম করছেন, মানুষকে ঠকিয়ে ঠেক দিয়ে আপনি যে একটা সন্ত্রাসী চাঁদাবাজ চাইতে আপনারা অনেক বড় খারাপ কাজ করেছেন। সন্ত্রাস চাঁদাবাজেরা সুস্থ মানুষ থেকে নেয়, আপনার বিপদে পড়ছে যে বিপদগ্রস্ত, বিপদগামী ওই ব্যক্তিদের থেকে আপনি যে টাকাটা ইনকাম করছেন। অনেক জায়গাতে আমরা দেখেছি যেখানে একটু আপনার পানির প্রয়োজন, যেখানে একটু আপনার কোনো একটা চাহিদার প্রয়োজন, ওখানে একটা বিপদ হয়েছে, ওখানে প্রচুর একটা টান চাহিদা, আপনার 100 কার্টন পানি আপনার যদি বিক্রি না করেন, করার পরে শেষ, আপনি আর বিক্রি করেন না, খালাস। ওই 100 টাকার ভিতরে যে আপনি বিক্রি করছেন, ওখানে তো আপনার 40 টাকা প্রফিট ছিল, এনাফ। কেন আপনি 600 টাকা নিতে গেলেন? কেন আপনি সিএনজি ভাড়া 5-1 হাজার টাকা নিতে গেলেন? আমরা অনেকে দেখেছি, মিডিয়াতে দেখেছি, ছোটবেলাতে দেখেছি, একটা মানুষ মুমূর্ষু রোগী, রাত 2টা বাজে, 3টা বাজে, আপনি বিপদ হয়েছে, আপনার আশেপাশে কোনো গাড়ি, সিএনজি, মাইক্রোবাস, নোহা গাড়ি, যে কোনো একটা প্রাইভেট কার আপনার কাছে হায়ারিং করতে হলে, ভাড়া নিতে হলে আপনার ড্রাইভার আপনার কাছে ফোন করছে, আপনি বিপদের সময় ওই মুহূর্তে আপনি দৌড় দিয়ে দাঁড়ায় আসলেন। আপনি যখন ওখানে আপনার 1000 টাকা ভাড়া, আপনি নইলে 1000 টাকার জায়গায় ভাড়া 2000 টাকা নেন।
5,000 টাকা যা ভাড়া, আপনি 1,000 টাকা বাড়তি নেন, আপনাকে খুশি করে দিলে আপনি নেন, না হলে আপনি নিয়েন না। পুরোটা পারলে পুরোটা ছেড়ে দেন আপনি। দেখেন আপনার আল্লাহ আপনার কোথায় নিয়ে যায়, আপনাকে, আপনার ভাগ্যটা কোথায় নিয়ে যায়। আপনি ওই মুহূর্তে বিপদ, রাত 2টা বাজে, গাড়ি নাই কোথাও। কিছু কিছু ড্রাইভাররা এই জিনিসটা করে, আমরা অনেকে দেখেছি, অনেক ড্রাইভারকে দেখেছি আমরা এই জিনিসটা করে। রাত 2টা বাজে যখন আপনার কাছে ফোন আসে, আমাদের গিয়ে রুগী আছে, এখন আমাদের একটা রুগীটাকে আমরা একটু হসপিটালে নিয়ে যাব, প্লিজ ভাই একটু আসেন। টেলিফোন একবার, দুইবার, তিনবার করছে, ভাই এখন তো আসা যাবে না, ভাই এখন আমি তো ঘুমিয়ে আছি, ভাই আমি তো এখন আমার শরীর খারাপ, এখন অন্য একটা গাড়ি ব্যবস্থা করে পাঠাইতে পারি ড্রাইভার, দেখা যাক কত টাকা ভাড়া কত দিতে পারবেন, হয়তো 5,000 টাকা হলে আমি বলে দেখতে পারি। এই যে আপনি যেই আপনার ওই ব্যক্তিটাকে যে আপনি আটকিয়ে, ওই ব্যক্তিটাকে যে আপনি বিপদে ফেলে, যে আপনি বিপদের মুহূর্তে সে তার তো রুগী নিয়ে তার বিপদ, ওই বিপদের সময় তার ভাড়াটার জন্য সে আর দেখবে না, 5,000 টাকার ভাড়া 10,000 টাকা দিয়ে নিয়ে যাবে, কিন্তু আল্লাহ তো একজন তাকাই আছে। আপনাকে আমাকে আপনাকে সেন্স এটা রাখতে হবে যে আল্লাহ আপনার প্রতি তাকিয়ে আছে। এই জিনিসটা আপনারও হতে পারে। আমি সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা ব্যবসায়ীকে, প্রত্যেকটা ড্রাইভারকে আমি বলবো যে আপনারা যে জিনিসটা মানবিক হন, আপনারা এই জিনিসটা মানুষকে ঠকিয়ে ঠেক দিয়ে যে আপনারা যে টাকাটা আদায় করেন, এই জিনিসটা আর ভবিষ্যতে আপনারা করবেন না প্লিজ। এই যে জিনিসটা আপনি করবেন, ঠিক আপনি লিখে রাখেন। আজকে আমার এই ভিডিও কন্টেন্ট থেকে আপনারা ভিডিও দেখে আপনারা লিখে রাখেন, আর আমার ভিডিওটি বারবার আপনারা চেষ্টা করবেন সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য। আপনারা লিখে রাখেন যে জিনিসটা আপনি আজকে ঠকিয়ে নিচ্ছেন, সেই জিনিসটা যে ঠকানো আপনার জন্য লিখিত হয়ে গেছে। আমি কি বলতে চাচ্ছি আপনারা সুপ্রিয় দর্শক বুঝতে পারছেন। আজকে ছুটির দিন, প্রবাস থেকে আমরা প্রবাসী চ্যানেল, আমার খুব কষ্ট লেগেছে 80 টাকার পানি যে 600 টাকা এবং 1000 টাকার ভাড়া যে আপনি 6000 টাকা এবং 100 টাকার ভাড়া যে আপনি 1000 টাকা নিছেন, এই মানুষ নামের এই যে মানুষ নামের যে জানোয়ারগুলা, এই জানোয়ারগুলোকে আমি ধিক্কার জানাচ্ছি। এই ভবিষ্যতে যেন এই জিনিসটার প্রতি আপনারা সকল ব্যক্তি যার যার মানবিক দৃষ্টিতে মানসিকভাবে আপনারা প্রস্তুত থাকেন। যেই ব্যক্তিটা এ ধরনের অসাধু উপায়ে জিনিসটা করবে, সাথে সাথে প্রতিবাদ করবেন, সাথে সাথে তার ব্যবসার প্রতি, তার ব্যবসাকে বন্ধ করার জন্য প্রতিবাদ জানাবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমার কথা যদি কোনো রকম আপনাদের কোনো মনোকষ্ট আসে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানবতা কল্যাণে কাজ করুন, মানবতার কল্যাণে কাজ সবাই পারে না, মানবিক হন। আল্লাহ তাআলা আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করুক। এবং আমার মাইলস্টোনের যেসব ছাত্রছাত্রীরা মৃত্যুবরণ করছে, তাদের সবাই শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমার খুবই কষ্ট লেগেছে আজকে যে আমি মিডিয়াতে দেখেছি, ডাক্তার যখন বলেছে আপনারা দোয়া করেন আপনাদের সন্তানটা যেন তাড়াতাড়ি মারা যায়, সে আর কষ্ট সহ্য করতে পারছে না, সে আর কষ্ট সহ্য করতে পারছে না। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।